ব্যান পিরিয়ডের প্রায় দু মাস শেষ হওয়ার পর সরকারের নির্দেশ মেনে গত চোদ্দই জুন Sundarban এর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয়। কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের যোগান মিলছে না। তাই প্রথম ফিশিং করার পর মৎস্যজীবীরা একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছেন। সেই সঙ্গে বহুল খরচা হওয়ার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা। কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপালী শস্য, তাই নিয়ে চিন্তায় উদ্বিগ্ন সকল মৎস্যজীবীরা।
কারণ একটাই, পর্যাপ্ত বর্ষা নেই, প্রচণ্ড গরম। সেরকম অবস্থাতেও তবু যেহেতু প্রথম সিজন, দু মাস বন্ধ ছিল আমাদের ট্রলারগুলো, তো সমুদ্রে এক মানে একটা মাছ থাকে, প্রথম টিপেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায়। সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র ফিফটি পার্সেন্ট ট্রলার, প্রায় আড়াই থেকে তিন হাজার ট্রলার সমুদ্রের মাছ ধরতে গিয়েছিল। তো গিয়ে দু তিন দিন পরে ট্রলারগুলো সব ফিরে চলে এসেছে। তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র, যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই, উত্তাল সমুদ্র, সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না, আর সমুদ্রে কোনো মাছই নেই, যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর ট্রলার মানে জাল বাইচ করতে পারে না, তাদের প্রচুর টাকা খরচ হয়। তো ওই জন্য সমস্ত ট্রলারগুলো সব উপকূলে চলে এসছে। বলতে গেলে প্রথম ট্রিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচের টাকা তুলতে পারেনি, প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে। তো এমনিতেই তো বছরের পর বছর দেনাগ্রস্ত, তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে, মাছ না পায়, তাহলে কিন্তু এই ট্রলারগুলো একবার চিরতরে বন্ধ হবে। কিছু ট্রলারে মাছ পেয়েছে, যেগুলো আমরা ট্রলি বলি, সেই ট্রলিগুলো যারা ট্রলনেট করে সেখানে কিছু পমপ্লেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে, সেগুলো সে কিছু ট্রলি, সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে। তাদের যে হ্যাবক কিছু হয়েছে তা না, কিন্তু ইলিশের দেখা একদম নেই। যে দু চারটে ইলিশ উঠছে সেগুলো নগণ্য। একটা ট্রলারে যদি দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস ইলিশ ওঠে, সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না। এই সময় তো তো হওয়া উচিত ছিল কুড়ি মন, তিরিশ মন, চল্লিশ মন করে মাছ হওয়া উচিত ছিল। হ্যাঁ, সে তুলনায় একদম ইলিশ নেই। তো এরকম যদি চলতে থাকে কিন্তু দু তিন টিপ যদি চলতে থাকে, ট্রলারগুলোই চিরতরে বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আমরা এই সাগরে গেছিলাম, সাত আট দিন ধরে ফিশিং করেছি। ফিশিং করার পরে কোনো মাছ টাছ নেই এখনও, সেরকম হাওয়া বাতাস ঝড় তুফান নেই বলে ইলিশ মাছও আসেনি। সে আমরা পাঁচ লাখ টাকা খরচা করি ট্রিপে আমরা বঙ্গোপসাগরে এসেছি মাছ ধরতে। এখন আমরা সেভাবে পর মাছ আর পাইনি, আমাদের পুরো ট্রিপটাই লস। ঝড় তুফানের বাইরে খেয়ে আমরা সাধারণ সীমিত করা মাছ নিয়ে ঘাটে ফিরেছি। আমি এই আট ন দিন হয়ে গেছে, আট ন দিন, এক তারিখে এক তারিখে বেরিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.